আসসালামু আলাইকুম। এটি একটি Samsung 43 inch smart LED TV। তো আলহামদুলিল্লাহ এইমাত্র আমাদের কাছে আসলো টিভিটা। তা এ হচ্ছে টিভিটার মডেল নাম্বার। তো আমি ব্যাক পার্টটা খুলে নিছি। এটা মাদারবোর্ড, এটার এসি এসএমপিএস, আর এটা প্যানেল বোর্ড, টিকুন বোর্ড। দুই পাশে দুই এফএসসি দিয়ে স্কেলার লাইন গেছে, 6 কভার একটা প্যানেল। আর প্যানেলটা হচ্ছে বিউর একটা প্যানেল, এটা বিউর প্যানেল। তো টিভিটা এসি ইন করা আছে। তো টিভিটা back light problem. এখানে সোর্স লেখা দেখা যাচ্ছে, এখানে সিগন্যাল লেখা দেখা যাচ্ছে, এখানে টিভির মনোগ্রাম আছে। তো এই টিভিটা back light problem, স্ক্রিন কমপ্লিট আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই টিভিটার ব্যাকলাইট রিপ্লেস করব। এটা 4 স্টিকের একটা ব্যাকলাইট, 1 স্টিক, 2 স্টিক, 3 স্টিক, 4 স্টিক। তো এখন আমরা এই টিভিটা খুলবো, খুলে ব্যাকলাইটটা দেখবো। তো ব্যাকলাইট আমরা সেম ব্যাকলাইট লাগাই দেওয়ার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।